দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার জাবর হাট। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছি এখানে একটি গরু, আর আমাদের সামনে রয়েছেন আমাদের নুর নবী ব্যাপারী ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বাজারের এখন?
বাজারে একটু আমদানি কম ভাই, যেহেতু মানুষ ভয় ভয় করে গরু কিনে কিনতেছে না, যেহেতু আমাদের বাংলাদেশের দুর্যোগ লাগে গেছে, এই জন্য ভয় ভয় করে মানুষ ভালো ভালো গরু কিনতেছে না।
আমদানি কম। আচ্ছা আচ্ছা, ভালো গরু কিনতেছে।
মোটামুটি দেশি দেশি গরু আসছে, আর কয়েকটা ভালো গরু আসছে বলতে আমি চারটা গরু কিনছি।
হ্যাঁ, আপনি চারটা কিনছেন অলরেডি?
জি ভাই।
কই চারটা? সেই চারটা আমরা আগে দেখি, সেগুলো তো বিক্রির জন্য কিনছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
দেখি আমরা আপনার বিক্রির গরুগুলো। চারটা গরু কিনছেন।
প্রথম কিনছি আমি একটা ছোট্ট ভাই।
আচ্ছা, প্রথমে একটা ছোট, আচ্ছা ছোট একটা গরু আছে, এটা
জি ভাই, জি ভাই,
এটা এটা তো এখন বিক্রি করবেন, মানে কেনা দাম আমরা নাই বলি।
হ্যাঁ বিক্রি করবো ভাই।
কত চাচ্ছেন এটা?
ভাই চাওয়াতে বলে লাভ নাই ভাই, আমি বলেই দিব, যেহেতু কালকে বাড়িতে থাকবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ভাই তেষট্টি হাজার পাঁচশো পাঁচশো।
তেষট্টি হাজার পাঁচশো।
এটা এখনো দাঁতে নেই ভাই।
দাঁতে নাই।
না
এটা কি সাইবল না দেশাল?
না ভাই, মিক্সড।
মিক্সড, দেশাল দেশাল দেশাল।
আমার দেশালের ভিতরে সুন্দর।
আচ্ছা, তেষট্টি হাজার পাঁচশো। এটা বড় হবে?
হ্যাঁ ইনশাল্লাহ বড় হবে ভাই।
দাঁত তো হয় নাই।
না দাঁত হয় বড় বড় দাঁত, কিন্তু দাঁত নেই।
আচ্ছা, এটা হচ্ছে তেষট্টি হাজার পাঁচশো। আর কি আছে? এটা এটা কি পাকড়া?
জি ভাই, হ্যাঁ পাক্কা।
পাকড়া। কত ভাই এটা?
দাম চাই ভাই পঁচাত্তর চাওয়া যায়, উনসত্তর হাজার পাঁচশো পাঁচশো।
উনসত্তর হাজার পাঁচশো।
এটা হলো হাইট খুব দাম।
আচ্ছা, এটার বয়স কয় মাস হবে?
এটা আট নয় মাস
আট নয় মাস। আট নয় মাস হবে। উনসত্তর হাজার পাঁচশো।
পাঁচশো।
আচ্ছা, তারপরে কি আছে?
এই যে ভাই এটা আজকে সুন্দর করে সব দেখেন, দেখেন কোয়ালিটি, দেখেন কোয়ালিটি
এটা আজকের সুন্দর গরু, এটা বাজারের। আচ্ছা, কোয়ালিটি
মিক্সড আছে ভাই, একদম এটা সাইওয়াল না কিন্তু।
এগুলো দেশাল।
আমাদের দেশালের ভিতর যে একটা ওয়ান পিস হয় এটা দেশাল তো বহু প্রকার আছে, আমার দেশালের ভিতর খুব সুন্দর
আচ্ছা, হ্যাঁ, দেশালের ভিতর খুব।
এবং এই যে গোলাপ একটু ভয় করতেছে, গ্রাম বাসা থেকে আসছে তো, গ্রাম থেকে কিনছি, ঝুলো খুব সুন্দর।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
খাও ওটা ভয় করতে যাবে।
আচ্ছা, এটা কত?
এটা পঁচাশি হাজার পাঁচশো ভাই।
এটা পঁচাশি হাজার পাঁচশো বেচা দাম,
হ্যাঁ বেচা দাম ভাই, এটা তো দাম চাওয়া যাবে এক লাখ পাঁচ। কি ভাই চাওয়া যাবে?
চাওয়া যাবে এক লাখ পাঁচ। আচ্ছা, তাহলে পঁচাশি হাজার পাঁচশো।
হ্যাঁ চাওয়া যাবে পঁচাশি পাঁচশো। জি ভাই।
আচ্ছা, তারপরে কি আছে?
আরেকটা এদিকে আছে।
আরেকটা কোন দিকে আছে আমরা দেখি। এটা হচ্ছে আরেকটি বাচ্চা, এটা তো ক্রস,
হ্যাঁ জি ভাই, জাত খুব সুন্দর জাত।
জাত সুন্দর।
হ্যাঁ বয়সও হালকা ভাই, বয়স হালকা।
বয়স হালকা।
এই গরু আর আজকে হাঁটা নাই, আর হাঁটা নাই।
এই গরু আর হাটে নাই। এটা এটা কত?
এটা ভাই চাইলে তো নব্বই পার চা চা ছিয়াশি হাজার পাঁচশো।
আচ্ছা, ছিয়াশি হাজার পাঁচশো।
এই কমে এই না ভাই না ভাই
দর্শক শুনছেন যে ছিয়াশি হাজার পাঁচশো, এটা হচ্ছে ফিক্সড,
একটা।
এক টাকাও কম নাই। আমরা দেখছিলাম আজকে জাবরহাটে যে গরুগুলো রয়েছে আর নুরু ব্যাপারী যে গরুগুলো কিনেছেন, আমরা সেই গরুগুলোর তথ্য দিচ্ছিলাম। তো আরো তো গরু কিনবেন নাকি?
হ্যাঁ ভাই কিনবো, পাইলে কিনবো, যদি আমার মনে লাগে ভালো তাহলে কিনবো, নাহলে কিনবো না ভাই।
পাইলে কিনবেন? হ্যাঁ। আচ্ছা, ওই ওই গরুটা কেমন দাম চাচ্ছে? ওই গরুটা, ওই যে ওইটা,
ও ওইটা দাম চাচ্ছে ভাই,
হুম,
দাম চাচ্ছে ভাই এক লাখ পাঁচ
এক লাখ পাঁচ। এটা কেমন গরু নুরু ভাই?
দাম বলছি ভাই।
দাম বলছেন?
হ্যাঁ পঁচানব্বই হাজার টাকা বলছি।
কত বলছেন? পঁচানব্বই হাজার টাকা বলছেন, চাচ্ছে এক লাখ পাঁচ।
জি ভাই, গরু মানে দেশের ভিতর একটু মাংস বেশি লাগছে, কিন্তু গরুটা সুন্দর, শিং গোলার ঝুল, তারপরে যে পাচার বুকে কোনো মানে নিয়ে নাই, মানে চাপ টাপ নাই, একবার ফিটিং সুন্দর।
হ্যাঁ হ্যাঁ গরুটা, হ্যাঁ
এই যে দেখেন কোনো গরুর পাচা কিন্তু আটো থাকে ভাই, এই যে পাচা খুব সুন্দর, গরুর মডেল ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
কিন্তু আজকে এই বাজি এই হাটে গরুটা দিয়ে ভুল করছে,
আজকে বাবাজি কেন?
এই হাটে গরু দিয়ে ভুল করছে। এত বড় গরু এখানটা গারাক নাই, আর আমরা তো আসছি ভাই ছিপি কেনার জন্য, আমার দ্বারা ওদের মানে দামটা আসতেছে না,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সে যেহেতু আপনাকে বিক্রি করতে হবে, হ্যাঁ,
আমাকে বিক্রি করতে হবে এই জন্য। আর যদি বাইরে বাড়ি থাকতো বা সিলেটে বা চিটাগাঙ্গে, উনি দাম চাইতে বেশি করে, উনি কিন্তু নিয়ে যেত, কিন্তু এদের কাছে নিয়ে না আমাদেরকে বেঁচে খাইতে হবে, এই জন্য এনে কিন্তু ওই বেনিফিটটা হইতে পারতেছে না, উনি গরুটা ধরে আসে।
বেঁচে খাইতে হবে। আচ্ছা, ওই জন্য গরুটা ধরে আছে। চাইছে আচ্ছা এক লাখ পাঁচ,
পাঁচ না
আপনি বলছেন পঁচানব্বই।
জি ভাই, এটা হাটার সবচেয়ে বড় আজকে, মানে দেশের ভিতর এটা হাটার সবচেয়ে বড়।
এটাই হাটের বড়। হুম,
ভাই খরচ দুটো আছে এখানটায়।
ক্রস গরু আছে দুটা নাকি?
জি ভাই,
কই দেখি ক্রস গরু দুটা, এই দুটা আছে। এগুলো কার?
এক লোকের আমি দাম বলছি, এখানে আমাকে দুই লাখ সত্তর দাম চাইছে ভাই, বিশ দাম বলছি, বিশ দাম বলছি।
কত বলছেন? আচ্ছা, তিরিশ, বিশ, দুই লাখ বিশ।
যেগুলো আমি বিশ হাজার কীভাবে বললাম,
হ্যাঁ, এইটা একটা আর এইটা একটা।
এটা একটা এটা জোড়া এক গহিলের গরু,
হ্যাঁ, দুই লাখ বিশ কিভাবে বললেন আপনি একটু বলেন তো, আমাদেরকে বুঝায় দেন।
আমার চোখে একটা মাপ লাগছে যে এগুলা গরু এক জায়গায় যদি আমরা কাটি, ওদেরকে আমি ওজনটা মাপ কম ধরাইছি, আমার আট মনের একটু হইলেও পার হবে ভাই গরু দুটো।
হুম হুম দুটাই।
ওই হিসাবে আমি গরু দুটোর দাম লাগাইছি।
আচ্ছা,
একটা গরুর সেট আমাদের দিনাজপুরে বিক্রি আছে সাড়ে সাত হাজার আট হাজার।
হুম সেট মানে আচ্ছা আচ্ছা,
এটা কলিজার যে একটা সেট থাকে, এই সেটটা বাদ দিয়ে ওজন আছে আট মণ,
ওই সেটগুলো বাদ দিয়ে ওজন আছে আট মণ,
আট মণ। বলতেছি আমি আমি বিশ বলছি, উনি দিবে না, আড়াইশো সঙ্গে বেচবে না।
আড়াইশো ভাঙে বেচবে না,
উনি খালি বারবার বলতেছে বাবা আমার খাবার খরচার টাকা আসতেছে না বাবা।
খাওয়ার খরচার টাকা আসে না।
হ্যাঁ বলতেছে খাওয়ার খরচার টাকা আসতেছে না বাবা, আমরা গরু গরু পুষে লাভবান হচ্ছি না এবার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো বা হ্যাঁ,
লকডাউনের বাজার, বাইরে লোক আসে নাই, এই জন্য এগুলা কিন্তু কুরবানিতে বেচতো, এক একটা গরু পঁচিশ তিরিশ হাজার করে বেচতে পারতো কুরবানিতে বেচলে।
আচ্ছা,
এরা কেন কুরবানি বেচলে সেটা এরা জানে।
কিন্তু দাঁত হয়েছে তো?
হ্যাঁ ওটা দু হাজার চার দেয়।
ও দুই দাঁত চার দাঁত।
হম, কুরবানির পারফেক্ট গরু ছিল এগুলা।
আচ্ছা, কুরবানির পারফেক্ট গরু ছিল, মানে সাইজও ভালো ছিল, সুন্দর সাইজ ছিল।
হুম, সুন্দর। তখন মনে হয় টাকার দরকার ছিল না, এখন আসছে।
আচ্ছা, তো
এই কুরবানি বন্ধ মনে করে খাওয়াটাও লস, আবার ওই দামটাও পাচ্ছে না।
হ্যাঁ, ওই দামটা। আচ্ছা, কি অবস্থা এখন আসলে বাজারের পরিস্থিতি কি? এই যে দেশের একটা অস্থিতিশীল পরিবেশ।
মানুষের মনে একটা ভাই ভয় লাগে গেছে।
হুম
ভয় বলতে কেউ বলতেছে কবে লকডাউন নে কারফিউ শুরু হবে, গোটা দিন গোটা দিন বাড়িতে বসে থাকবে, এই জন্য মানুষ কিন্তু ভয়তে গরুটা টানতেছে না।
হুম আচ্ছা,
তখন রিস্ক হয়ে যায়, মানে রিস্ক তো ভাই। আর আমাদের দিনাজপুরে এমনিতে আরেকটা ভয় ভয়ের ভিতরে আছি আমরা। আমরা যে গরু হাটে নিয়ে যাই, এই তিন চাকার ভটভটি, এই ভটভটিতে আর কি আমাদের একটু পুলিশ প্রশাসন একটু আর কি ডিস্টার্ব করতেছে, বলতে মানে তিন চাকার গাড়ি চলবে না দিনাজপুর ডিস্ট্রিক্টে।
হুম হুম ডিসচার্জ। আচ্ছা,
এটা বলতে যে এই জন্য ভয় ভয় করে এই গাড়িগুলো আছে ভাই। এ তো আমি দুইটা ট্রিপ করলাম ট্রাক ভাড়া করে, ভটভটি যায় নাই আমার, তাতে একটু আমার খরচাটা বেশি।
হ্যাঁ, আচ্ছা, খরচা,
এরকম আমি ভটভটিটা তিন ভাড়া করতাম তিন হাজার, এই ট্রাকটা ভাড়া করতে আমার পঁয়তাল্লিশশো টাকা, পনেরোশো টাকা আমার বেশি লাগতেছে।
আচ্ছা, বেশি। তো যাই হোক, আপনি তো কেনা বেচা করেন, আজকে আপনার গরুও ছিল, তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven four double eight ওয়ান জিরো সেভেন সিক্স থ্রি.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরও সুন্দর সুন্দর গরু আছে ভাই বাসায়, হ্যাঁ ওগুলা ইনশাল্লাহ থাকবো।
আচ্ছা, তো আমাদেরকে ডাকেন না কেন? আচ্ছা,
এই যে মানে একটু ওই যে ছবি ছাড়ার জন্য একটু আমাদের যখন আপনারা ছাড়তেছেন তখন উনারা আবার ফোন দিয়ে বলতেছে একটু আবার আপনার মোবাইলে ছবিগুলো দেখান, তখন নেটের প্রবলেমে আমরা ছবিগুলো দেখাতে পারতেছি না, তাতে বহুত খারাপ হয়ে যাচ্ছে, এই জন্য ছবিগুলো ছাড়তেছি না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে নুর নবী ভাই যে গরুগুলো কিনেছেন আর যে গরুগুলো দাম করেছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিয়েছি।
ইনশাল্লাহ।
তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
গ্রামীণ জনপদে এখনো আহ, মাছ ধরা কিভাবে হয় দেখেন। আহ, এই এটা হচ্ছে একটা জমি, মানে চাষযোগ্য জমি, সেখানে পানি জমেছে। সেই পানিটি আহ, আরেক জায়গায় ফেলে এই যে মাছ ধরছে।
আইয়ে ভুল হয়ে গেছে, এই ভুল হয়ে গেছে, টাকাই ভুল হয়ে গেছে, টাকাই
কি ষাটি না পুটি? কোনটা? হ্যাঁ, ষাটি, ষাটি। কি মাছ পাইছে? কি মাছ? কি কি মাছ পাইছে? কি মাছ পাইছে? পায় নাই?
শোল মাছ, শোল মাছ, শোল, মাগুর, শিঙ্গি, ট্যাংরা, পুঁটি,
শোল মাছ? হ্যাঁ, ট্যাংরা, পুটি। ডাইরকা নাই? ডাইরকা বেশি,
ডালকে তো বেশি, ডালকে বেশি,
ডাইরকা বেশি। আচ্ছা।
বসি আছে, পুঁয়ে আছে।
ভিডিও করে।
শোল মাছের চোদ্দশো টাকা কেজি।
<laughs>